লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
ফাইন হয়েছে। ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
কালিমায় শাহাদাত আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
ও ও আসসালামু আলাইকুম। আমাদের পাশের এলাকার ইনি ছিল হচ্ছে গিয়ে অন্য ধর্মে, মানে হিন্দু ধর্মের ভিতরে ছিল। তো ইনি কিছুদিন হয়েছে, ইনি অনেক আগেতে আমাদের বাড়ি আশেপাশে একটু ওই ঘুরে ঘুরে বেড়াইতো। তা অনেক আগেতে ইনি আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট, আমি দেখছি খেয়াল করে। তা কিছুদিনের ভিতরে আপনি এই কাকি হচ্ছে গিয়ে আমাদের মুসলমান ধর্মে আসিছে এবং তার কিছু কথা আমরা আপনাদের মাঝে শোনাতে চাচ্ছি। তো কাকি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
হ্যাঁ, তা আপনি আগে কি ধর্মে ছিলেন?
আছি ভালো। আগে ছিলাম হিন্দু ধর্ম,
এখন তো আপনি ধর্ম চেঞ্জ করেছেন, তা মুসলমান ধর্মে ঢুকে গেছেন, তাই তো?
এক হ্যাঁ করেছি। হ্যাঁ মুসলিম হয়েছে।
হ্যাঁ, আগে আপনার কি নাম ছিল?
উষা রানী।
উষা রানী ছিল, হিন্দুদের নাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যে মুসলমান ধর্মে আইছেন, এখন আপনার নাম কি?
উষা আছিয়া বেগম,
মোসাম্মদ আসিয়া বেগম, তাই তো?
মুসাম্মদ আছিয়া বেগম। হ্যাঁ
হ্যাঁ, এই যে মোসাম্মদ আসিয়া বেগম, আচ্ছা ঠিক আছে। তা আপনি যে আমাদের মুসলমান ধর্মে আসলেন, কলেমা কি মুখস্থ করেছেন? কলেমা করতে পারেন?
হ্যাঁ করেছি।
কোন তো একটা কলেমা, কোন তো,
একটাই
কোন যে কটা পারেন আপনি কোন।
কালিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায় শাহাদাত আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, কালিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মেয়ালুসি মিনাসা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
এটা কি করলেন লাস্টেরটা?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মিনুরিহি মিয়াসাও লা ইলাহা ইল্লাল্লাহ মায়াসাও মিনুরিহি মায়াসাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
যাক, ফাইন হয়েছে, ফাইন হয়েছে তো। হ্যাঁ, তা আপনি যে সামনে ঈদ বুঝছেন, এই উপলক্ষে আপনি যে সহযোগিতা চাচ্ছিলেন, তা অনেক আমার এই চ্যানেলে অনেক বিদেশি লোকজন আছে বুঝছেন, অনেকে সাহায্য সহযোগিতা করতে চায় কিন্তু সেরকম ভালো লোক পায় না।
হুম হুম হুম
তা আপনি কি সহযোগিতা চাচ্ছেন ঈদ উপলক্ষে?
যা মনে বলে তাই দেন।
মানে আপনি মুসলমান ধর্মে আসছেন এই হিসেবে যদি কেউ সহযোগিতা করতে চায় তাহলে আপনার এই যে এই নাম্বারে দেবে নাকি?
হ্যাঁ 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 করে করে এই নাম্বারে দেন। হ্যাঁ এই নাম্বারে দেবেন।
এই কাগজের যে লেখা এই নাম্বারে দেবে, 01770066081, বিকাশ পার্সোনাল।
হ্যাঁ
আপনার নাম হচ্ছে মোসাম্মদ আসিয়া বেগম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পাইয়ে যাব।
এই নাম্বারে দিলে আপনি পাইয়ে যাবেন তো, কোনো সমস্যা নেই তো?
না না কোন সমস্যা নেই।
তো সুপ্রিয় সুধী, আপনারা যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে ভিডিওতে দেয়া এই নাম্বারে বিকাশ পার্সোনাল করে দিলেই এই ইনি পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 পাইয়ে যাবো, পাইয়ে যাবো।
তো ইনি মুসলিম, আগে ছিল হিন্দু ধর্মে, এখন আমাদের মুসলমান ধর্মে এসেছে।
তো যদি কেউ কিছু সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে করে দেবেন।
হ্যাঁ,
ইনি বর্তমান খুব অসহায় অবস্থায় আছে, আমার কাছে আইছে, আমি কিছু সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আতে দেবে
তো আপনারা যদি পারেন তো কিছু সহযোগিতা করবেন। আর কিছু বলার আছে আপনার?
না।
আপনার আর যদি কেউ অন্য হিন্দু ধর্মের থেকে মুসলমান ধর্মে আসতে চায় তাহলে কি কোনো খারাপ হবে না ভালো হবে?
না, ভালো হবে, ভালো হবে,
একটু এদিক আগে এসে কন। হ্যাঁ, আপনার ওই ধর্মের থেকে যদি কেউ আমাদের এই মুসলমান ধর্মে আসতে চায় তাহলে আসলে কি তার ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে। হ্যাঁ, ভালো হবে, ভালো হবে, তার ভালো হবে, হ্যাঁ ভালো হবে।
ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তা তাহলে একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ।
আল্লাহ ভরসা।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ।
আচ্ছা, আপনি কি দুরুদ শরীফ পড়তে পারেন? দুরুদ শরীফ
দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ।
আর এই যে নবীর দুরুদ পারেন না?
নবীর দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীর কালিমা পড়লাম না।
কালিমা, কালিমাটা আবার একটু কন তো।
কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
ফাইন হয়েছে। ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
কালিমায় শাহাদাত আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
ও ও ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
কালিমায় তৈয়বা, কালিমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি লাজিম।
হ্যাঁ, কঠিন হয়েছে। যাই হোক, তো এই ঈদ উপলক্ষে দেশবাসী আপনারা বিদেশে বিদেশে যেখানেই যে আছেন, যদি এই নও মুসলিম কাকিকে কিছু সহযোগিতা করতে চান তাহলে ইনার হাতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে দিলে উনি পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কালিমায় তাহিদ তৌহিদ, কালিমা তৌহিদ হবে।
আপনারা যদি ঈদ উপলক্ষে কোনো কিছু সাহায্য সহযোগিতা করতে চান, যে একখান শাড়ি কেনার টাকা কিংবা 1000 টাকা, 500 টাকা, 2000, 5000, 10,000, যা আপনার মনে চায় তাই যদি দেন এই নাম্বারে দিলে উনি পেয়ে যাবে।
ঈদের আগে,
ঈদের আগে দেবেন, ঈদের আগে দিবি।
ঈদের আগে নালে
আপনার গ্রামের নাম কোন? হ্যাঁ, আপনার থানা জেলা মাগুরা, তাই তো?
বনগ্রাম মাগুরায় হয়, জেলা সতীয়াপুর না
আচ্ছা ঠিক আছে। না, সতীয়াতপুর হলো ইউনিয়ন, গ্রাম হলো বনগ্রাম।
ইউনিয়ন হয়।
ইনি আসলে একটু অশিক্ষিত তো বুঝছেন, যার কারণে ইনি ভালো করতে পারে না। আর হচ্ছে যে সুরকিরাত যা পড়তেছে, আচ্ছা আলহামদু সুরটা কি পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রাহিম মালিক কিয়ামিদ্দিন। একানা কানা বুঝু একানা বাড়ি রান্না আলহামদুলিল্লাহ এই ভালো করে এইটুকু পারি।
মানে উনি নতুন শিখতেছে, ঠিক আছে, একটু ভুল টুল হচ্ছে, নতুন কিছুদিন হয়েছে মুসলমান, ঠিক আছে, শিখতিছে, তো আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ।
আর 3 বছর।
আর এবং ওই যে পাশের মুরব্বী যারা আছে তাদের সাথে থাকে নামাজ কালাম পড়ে ইনশাল্লাহ। যদি বয়স হয়ে গেছে তো মনে রাখতে পারে না অনেক কিছু, তো যদি কেউ সহযোগিতা করতে চান তো এই নাম্বারে করবেন ইনশাল্লাহ, উনি পেয়ে যাবে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ভিডিওটা এখানে রাখলাম।
আসসালামু আলাইকুম। আলাইকুম আসসালাম।